নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ যোজনায় এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, দেশের সমস্ত কৃষকদের জন্য আজকে বিশাল বড় সুসংবাদ। পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তির টাকা কত তারিখে দেবে, কোন মাসে দেবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে জানাবো। তো তাই বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি। এবং বন্ধুরা বলা হয়েছে পিএম কিষাণ যোজনাতে যে কৃষকদের এতদিন যাবৎ দু হাজার টাকা করে দিয়ে আসছে সরকার একটি কিস্তিতে, টোটাল বার্ষিক ছ হাজার টাকা করে, এবারে কিন্তু ছ হাজারের পরিবর্তে বছরে আট হাজার টাকা দেওয়ার পরিকল্পনা নিতে চলেছে কেন্দ্রীয় সরকার তথা পিএম নরেন্দ্র মোদী। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি প্রতিবারের মতো রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে পিএম কিষানের টাকা ছ হাজারের বদলে আট হাজার টাকা দেবে। তো দেখতে পাচ্ছেন পিএম কিষান অ্যামাউন্ট ইনক্রিজ। তো বন্ধুরা পিএম কিষানের টাকা কিন্তু বৃদ্ধি হওয়ার কথা রয়েছে, সে ব্যাপারে একটি প্রতিবেদন। এবং বন্ধুরা এই যে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা কবে নাগাদ কোন মাসে দেওয়া হবে, কত তারিখে দেওয়া হবে, সেটাও আজকের এই ভিডিওতে জানাবো। তো চলুন বন্ধুরা সম্পূর্ণ ডিটেলসে আমরা জানবো। তো চলুন বন্ধুরা আমরা এক এক করে দেখে নেব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন on screen P M Kisan amount increase, দু হাজার পঁচিশ সালের বাজেটে পিএম কিষানের অনুদান বাড়বে, জানুন বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের আওতায় কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা তিনটি সমান কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়। তো বন্ধুরা বুঝতে পারছেন কি কি বলা হয়েছে। তবে দু হাজার পঁচিশ সালে বাজেটে এই পরিমাণ আট হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে বলে জল্পনা রয়েছে। দীর্ঘদিন ধরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের পক্ষ থেকে এই পরিমাণ বাড়ানোর দাবি জানানো হচ্ছে। বন্ধুরা অনেকদিন ধরে কিন্তু দাবি উঠছে পিএম কিষানের ছ হাজারের বদলে আট হাজার টাকা দেওয়ার। তো এই নিয়ে দেখতে পাচ্ছেন বলা হয়েছে এই দাবি বাস্তবায়নের আশায় কৃষক সম্প্রদায় বর্তমানে দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি পেশ হতে চলা কেন্দ্রীয় বাজেটের দিকে তাকিয়ে রয়েছে। এটি হবে মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। তাই কৃষকদের প্রত্যাশার কেন্দ্রবিন্দুতে রয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দেখতে পাচ্ছেন তারপরে বলা হয়েছে কেন কিস্তির পরিমাণ বৃদ্ধির দাবি, পিএম কিষাণ অ্যামাউন্ট ইনক্রিজ, মূল্যস্ফীতি, কৃষিকাজের ক্রমবর্ধমান খরচ এবং আয় বৃদ্ধির অভাবে দেশের কৃষকদের আর্থিক চাপে পড়তে হচ্ছে। পিএম কিষাণ স্কিমের উদ্দেশ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা। তবে বিশেষজ্ঞদের মতে বর্তমানে বছরে ছ হাজার টাকার সহায়তা প্রাপ্ত নয়। কৃষিকাজের আধুনিক যন্ত্রপাতি, সার, বীজ এবং অন্যান্য প্রয়োজনীয় উপকরণের খরচ দিন দিন বাড়ছে। ফলে বার্ষিক আট হাজার টাকা সহায়তা কৃষকদের জন্য বড় স্বস্তি হতে পারে।
তো বন্ধুরা, এর জন্যই কিন্তু যে ছ হাজারের বদলে আট হাজার টাকা দেওয়ার বৃদ্ধির কিন্তু দাবি উঠছে। এই বছরে শুরুতেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বক্তব্য করেছিলেন যে সরকার আরও বেশি কৃষকের কাছে পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। তবে স্কিমের পরিমাণ বৃদ্ধির বিষয়ে তখন কোনো সুনির্দিষ্ট ঘোষণা দেয়নি। বর্তমানে কেন্দ্রীয় সরকার প্রকল্পের বার্ষিক অনুদান বাড়ানোর বিষয়টি নিয়ে বিবেচনা করছে বলে জানা গিয়েছে। যদি এই পরিবর্তন বাস্তবায়িত হয় তবে লক্ষ লক্ষ কৃষক সরাসরি উপকৃত হবেন। নতুন অর্থ সরবরাহ তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে এবং তারা কৃষিকাজের আরও উন্নত মানের সরঞ্জাম ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন পিএম কিষাণ যোজনার টাকা কী কারণে বৃদ্ধির ঘোষণা হতে পারে। আপনারা অনস্ক্রিন যে আর্টিকেলটি দেখলেন বা প্রতিবেদনটি দেখলেন, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারলেন। তো এবারে আমরা দেখব যে কবে নাগাদ উনিশতম কিস্তি বা নাইনটিন ইনস্টলমেন্টের টাকা আপনাদের বা কৃষকদের অ্যাকাউন্টে আসবে সে বিষয়ে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে কৃষকদের প্রত্যাশা ও ভবিষ্যৎ সম্ভাবনা। তো এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সালে শুরু হওয়া পিএম কিষাণ প্রকল্পের অধীনে এখনও পর্যন্ত আঠারোটি কিস্তি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তো বন্ধুরা, এবারে উনিশতম কিস্তির কিন্তু পালা। দেখতে পাচ্ছেন উনিশতম কিস্তি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস নাগাদ উনিশতম কিস্তির টাকা আসার প্রচুর কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে বলা হয়েছে এই প্রকল্পটি একদিকে যেমন কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করছে, অন্যদিকে গ্রামীণ অর্থনীতিকেও চাঙ্গা করছে। আগামী বাজেটে যদি কিস্তির পরিমাণ বাড়ানোর ঘোষণা হয় তবে এটি কৃষকদের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন ছ হাজারের বদলে যদি আট হাজার টাকা করা হয় দেশের সমস্ত কৃষকদের কিন্তু খুবই উপকার হবে। যে হারে কীটনাশক, সার, বীজ বা কৃষি যন্ত্রপাতির দাম দিন দিন বেড়েই চলেছে, কৃষিক্ষেত্রে অনেকটাই সুবিধাই হবে।